আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো যে স্ত্রী স্বামীর বাড়িতে আসতে চায় না বা স্বামীকে দেখতে পারে না, তার জন্য এই তদবিরগুলা, এই বশীকরণগুলা। তো ভিডিও শুরু করার আগে বন্ধুগণ আপনাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। আপনার একটা শেয়ারে দেখা গেছে আপনার এক বন্ধুও এই বিপদে আছে, সে এই বিপদ থেকে এই তদবির নিয়ে মুক্তি পেতে পারে। তো বন্ধুগণ, যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আজকে আলো আলাপ আলোচনা করব, আলোচনা হলো যে স্ত্রী স্বামীর বাড়িতে আসতে চায় না বা স্বামীকে দেখতে পারে না, তার করণীয় হলো যে কোনো আরবি মাসের প্রথম মঙ্গলবার ফজরের পরে নিম্ন তাবিজটি লিখে তুলাতে পেঁচিয়ে শরীরে বেঁধে স্ত্রীর সাথে দেখা করবে, তাহলে স্ত্রী স্বামীর জন্য বেকুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যে নকশাটা, যে তদবিরটা আমি এটা ভিডিও শেষে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখবেন। যদি আপনারা তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আজিজ আল্লাহর রহমতে ফল পাবেন। বহুত পরীক্ষিত রুগী আছে, তদবির করেছি, ফল পেয়েছে ইনশাআল্লাহ। আপনার প্রয়োজন হলে আপনিও যোগাযোগ করবেন, আপনাকে তদবির করে দিব আল্লাহর রহমতে। এগুলো কোরআনী আমল, এগুলো ব্যথা যায় না ইনশাআল্লাহ। একই সাথে নেবেন, ব্যবহার করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন ইনশাআল্লাহ। যদি আপনারা নিজেরা এ তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনারা ফল পাবেন। তো আমি এখন নিয়মটা বলতেছি। আপনারা সর্বপ্রথম পাক পবিত্র হয়ে নামাজের স্থানে যা নামাজা বিছিয়ে নামাজের স্থানে নির্জন স্থানে বসে সর্বপ্রথম আপনাকে একশো একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করার পরে ইস্তেগফার পড়তে হবে একচল্লিশ বার। ইস্তেগফার পড়ার পরে সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে একুশ বার পাঠ করতে হবে। তারপরে এই নকশাটা লিখতে হবে। নকশাটা আমি দেখে দিছি, এই নকশাটা লিখতে হবে। এই নকশাটা লিখে লেখার পরে তারপর আবার আপনি এগারো বার ইস্তেগফার, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে এই তাবিজটার ফু দিয়ে তুলে ফেঁসিয়ে আপনি সঙ্গে ব্যবহার করবেন। ব্যবহার করে স্বামী হলে স্ত্রীর কাছে যাবেন, স্ত্রী হলে স্বামীর কাছে যাবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনাকে অধিক বেকুল হয়ে আপনাকে ভালোবাসতে শুরু করবে ইনশাআল্লাহ। এগুলা কোরআনি আমল, কোরআনি মোজেজা ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।